গত কয়েকদিন আগেই বাবাকে হারিয়েছেন চিত্রনায়িকা Misty Zannat। বাবার মৃত্যুর পর থেকেই মানসিকভাবে ভেঙে পড়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিনিয়ত বাবাকে নিয়ে বিভিন্ন স্মৃতিচারণ করতে দেখা যাচ্ছে এই নায়িকাকে। তবে এসবের মাঝেই নতুন বিড়ম্বনার শিকার হয়েছেন অভিনেত্রী। সম্প্রতি এক ফেসবুক স্ট্যাটাসে Misty Zannat জানালেন, বাবার মৃত্যুর পর ভেঙে পড়ায় অনেকেই বলছেন shakib খানের কারণে নাকি কষ্ট পাচ্ছেন তিনি। বিষয়টি নিয়ে বুধবার রাতে এক দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন এই নায়িকা, যেখানে shakib খানের সঙ্গে একটি ছবি প্রকাশ করে Misty Zannat লিখেছেন, আমার বাবা আজ চোদ্দ দিন হলো এই পৃথিবীতে নেই। আমি আমার বাবা মায়ের রাজকন্যা। আমার পৃথিবী বলতে তারা দুজনই। আমার কোনো আপন ভাই বোন নেই। কোনোভাবেই আমি বা আমার পরিবার এই শোক কাটিয়ে উঠতে পারছি না। এর মধ্যে shakib খান আর আমাকে নিয়ে কত news হচ্ছে, বলছে আমার নাকি মন খারাপ shakib খানের জন্য। আমি আমার বাবাকে নিয়ে স্ট্যাটাস দেই আর তারা বলে আমি নাকি shakib এর জন্য সুইসাইড করতে যাচ্ছি। ভাই, আমার বাবার খবর শুনে shakib খান থেকে শুরু করে প্রায় সব তারকা, পরিচালক, প্রযোজক, শিল্পী, সাংবাদিক সবার দুঃখের মেসেজ পেয়েছি। কেউ কল করেছেন, কিন্তু আমি রিপ্লাই দিতে পারিনি। এখনও আমি কারোর সাথে যোগাযোগ, কথা বলা বা তর্ক করার মানসিকতাই নেই। Misty Zannat-এর অনুরোধ, আমাকে নিয়ে এইসব ফালতু কমেন্ট, স্ট্যাটাস, news ব্লক করা বন্ধ করুন। কারো সাথে কোনো কিছু নিয়ে আমার কোনো পরিস্থিতি নেই। মিডিয়ার সবার সাথে আমার ভালো ফ্রেন্ডশিপ আছে। কিছু মানুষ আমাকে দেখতে পারে না, কারণ আমি তাদের চেয়ে অনেক বেশি সুন্দর, যোগ্য এবং মানসম্পন্ন। তাই তারা আমার স্ট্যাটাসে পৌঁছাতে পারে না, পারবেও না। এই কারণে দূর থেকে টাকা দিয়ে বা ব্যক্তিগত সম্পর্ক দিয়ে আমার বিরুদ্ধে লোক লাগায়। এইসব যারা করছে সবার প্রমাণ রেখে দিয়েছি, প্রয়োজনে কাজে লাগাবো। shakib খানের সাথে আমার অনেক ছবি আছে, তাতে কি? বারবার কিসের প্রমাণ চান? আমি তার ব্যাপারে আর কোনো মন্তব্য বা কথা বলতে চাই না। আমি আপাতত কোনো কিছুর মন মানসিকতাই নেই। একটু থামুন, অনেক হয়েছে। সবশেষ এই নায়িকা লিখেছেন, আপনাদের কি বাবা মা নেই? তারা যখন থাকবেন না তখন বুঝতে পারবেন পৃথিবীটা কত কঠিন। বাবা ছিলেন, বুঝতে পারিনি কিছু। বাবা মা থাকলে সবকিছু এমনিতেই হয়ে যায়, এখন বুঝতে পারছি। আর কিছু বাঙালি জাতির চেয়ে রাস্তার পশুও মানুষের মন ও কষ্ট বোঝে। শান্তি দিন ভাই, শান্তি দিন।